সবাই জিজ্ঞেস করো আমাদের Harry বাবু বিকেলে কি খায়। বিকেলে তো অনেকেই জানো ছানা খায়, অনেক সময় হচ্ছে সাবু খায়। তো এখন বাবু কদিন এখন সুজি খাচ্ছে। তো সুজিটাকে লবণ দিয়ে এরকম সেদ্ধ করা হয়, এরকম বেশ একটু পুরো পুরো হয়, তারপর বাবু খায়। একটুও রাখে না কিন্তু, পুরো শেষ করে দেয়। পেঁপে পাকা তো খায়, এখন আমাদের যেহেতু গাছে পেঁপেও নেই আর পেঁপে কেনাও হয়নি, তো সেই জন্য এখন পেঁপে পাকাটা বন্ধ আছে। তো সেই জন্য বাবু এখন নুন সুজি খায় এখন, তাই তো ঘন্টু পাকা? সবাইকে দেখিয়ে দাও তুমি কীভাবে সুজি খাও, একটু দেখিয়ে দাও। হাঁ করে নাও, হাঁ করে দেখাও। মুখটা নাড়ো, এই তো ফাঁপা হয়ে গেল, ফাঁপা হয়ে যাবে বাবা, খাও খাও, আস্তে আস্তে খাও। শেষ করো তাড়াতাড়ি মামা, না তারপর বুনু খাবে, তুমি তোমার খাওয়া হলে বুনু খাবে। তুমি হচ্ছে আমাদের ঘরের বড় সদস্য, তুমি না খেলে কেউ খায় না, বুঝছো? তুমি খাও, তারপর তবে তো বুনু খাবে। খা খা, আদর করে বাবু আমাদের একা একা খায়, আবার আদর করে মাঝে মধ্যে একটু আদর হয়ে যায় তো। সারা দুপুর জল খাওনি, জল বাটিকে বাটি জল আছে, জলটা একটু বেশি করে খাও।